প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আপডেটে। আপনারা হয়তো জেনে থাকবেন যে আজকে পুরো পৃথিবীর চোখ যে খবরটির দিকে, সেটি হলো যে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির আওতায় বন্দি বিনিময়, বন্দি প্রত্যর্পণ, এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ইসরায়েলের পার্লামেন্টে ডোনাল্ড ট্রাম্পের ভাষণ একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আরেকটি ঘটনা আর কিছুক্ষণ পরে হবে, সেটি হলো যে মিশরের অবকাশ যাপন কেন্দ্র শারম আল শেখে যেই চুক্তির আনুষ্ঠানিকতা রয়েছে সেটি একটি ঘটনা। আমরা যদি দিনের শুরুর দিকে চিন্তা করি তাহলে আমরা দেখতে পাই যে যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী আজকে হামাস তাদের হাতে থাকা বিশ জন বন্দির প্রত্যেককে মুক্তি দিয়েছে, আর এর বিনিময়ে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের কারাগার থেকে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। সকালে দুই ধাপে হামাসের হাতে থাকা ইসরায়েলি বন্দীরা মুক্তি পান। এটা রেড ক্রিসেন্টের মাধ্যমে তাদেরকে হস্তান্তর করা হয়, তাদের সামরিক হেলিকপ্টার যোগে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়। তেল আবিবে আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে চোখ রেখে দেখতে পাই যে তেল আবিবে বন্দির যে সমস্ত আত্মীয় স্বজন, পরিবার, তাদের বিপুল উপস্থিতি এবং সেখানে বেশ আনন্দঘন পরিবেশে তাদেরকে বরণ করা হয়, স্বাগত জানানো হয়। ট্রাম্প এই বন্দীদের পরিবারের সাথে কথা বলেছেন। আর একই চিত্র আমরা গাজাতেও দেখতে পাই যে সেখানে বাসে করে যে সমস্ত বন্দীরা ইসরায়েলি কারাগার থেকে ফিরে আসেন, মুক্তি পান, সে সমস্ত বন্দীদেরও বেশ সাড়ম্বরে বরণ করে নেওয়া হয় এবং আত্মীয়দের আত্মীয় স্বজন এবং গাজার জনগোষ্ঠীর বিপুল উপস্থিতি সেখানে লক্ষ্য করা যায়। আমরা এর আগে যে সমস্ত বন্দি বিনিময়ের সময় যে আনুষ্ঠানিকতা, যে ধরনের প্রবল শোডাউন ছিল প্রতিরোধ যোদ্ধাদের, তো সেই শোডাউন এইবার আমরা লক্ষ্য করিনি বা দেখতে পাইনি। এটা আলোচনার সময়ে, মানে যুদ্ধবিরতি আলোচনার সময় এটা নির্ধারণ করা ছিল যে হামাস কোনো ধরনের আনুষ্ঠানিকতার মধ্যে যেতে পারবে না এবং আনুষ্ঠানিকতা ছাড়াই তাদের হস্তান্তর করা হবে। তবে আমরা এই বিপুল জনগোষ্ঠীর বাইরেও যখন তাদেরকে রেড ক্রিসেন্টের গাড়িতে তোলা হয় সে সময়ে তাদের বেশ উপস্থিতি লক্ষ্য করেছি। তো এটিও একেবারেই মানে হামাস বা প্রতিরোধ যোদ্ধারা মানে শোডাউন বিহীন অবস্থা এটি বলা যাবে না। তবে আমার আজকের আলোচনার বিষয় আমরা দেখি যে আজকের দিনভর যে সমস্ত ঘটনাগুলো ঘটলো, এই বন্দি প্রত্যর্পণের বাইরে আরেকটি ঘটনা বেশ গুরুত্বপূর্ণ, সেটি হলো দুই হাজার আট সালের পর প্রথমবার কোনো মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলের জাতীয় সংসদে ভাষণ দিয়েছেন। নেসেটে এই ভাষণ ইয়েতে হচ্ছে দুই হাজার আট সালের পরে প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট ভাষণ দেন, সেখানে তিনি ইসরায়েল জিতছে এইটা বলেন, তারপরে হামাসেরও প্রশংসা করেন, তো সেই সাথে ইব্রাহিম অ্যাকর্ডের প্রতি বাস্তবায়নের দিকে নজর রাখেন। তিনি তার বক্তব্যে আরব এবং মুসলিম দেশগুলো এই যুদ্ধবিরতিতে পৌঁছার জন্য সহযোগিতার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানান। এর বাইরে আরো একটি বিষয় তিনি বলেছেন যে ইরান ইরানকে আমরা মানে শান্তি ফেরাতে চাই, ইরানকে সহযোগিতা করতে চাই। তো এই সহযোগিতাটা যে ইরান সরকারের প্রতি সহযোগিতা বা আলোচনা ইতিবাচক অগ্রগতি এমনটি নাও হতে পারে। মূলত তিনি বেসরকারি বা ইরানের এক্সিস্টিং যে ক্ষমতাসীন দল এবং ক্ষমতাসীন যারা রয়েছেন তার বিপরীত পক্ষকে সহযোগিতার মাধ্যমেও হতে পারে। তো তিনি ইরানের সঙ্গে শান্তি চুক্তিরও আশা প্রকাশ করেছেন এই ইসরায়েলের পার্লামেন্টে দেয়া ভাষণে। তার পরমাণু কর্মসূচি থেকে তার বের বের করে নিয়ে যাওয়া এবং ইরানকে একটা কোণঠাসা অবস্থা তৈরি করা বা ইয়েতে কি বলে শান্তি চুক্তি মানতে বাধ্য করা, এ ধরনের ইঙ্গিতও তিনি দিয়েছেন। এর আগে হচ্ছে যখন তিনি নেসেটের ভাষণের জন্য উপস্থিত হন, এরপরে পার্লামেন্টের স্পিকার তিনি স্মরণ করিয়ে দেন যে ট্রাম্প ছাড়া এই নোবেল শান্তি পুরস্কার জয়ের ক্ষেত্রে যোগ্য দাবিদার আর কেউ ছিল না। তিনি এটি সেই সাথে মহামান্য প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান এবং কৃতজ্ঞতা জানান এই যুদ্ধবিরতির ইয়ে হিসেবে ভূমিকা রাখার জন্য। একই সাথে তিনি স্মরণ করিয়ে দেন যে সামনে বছরও তার দেশ ইসরায়েল হচ্ছে শান্তি নোবেল শান্তি পুরস্কারের জন্য ট্রাম্পকেই মনোনয়ন দেবে। তো এইটা একটা। তবে আরেকটা ঘটনা সেটা হলো যে মিশরে যে শারম আল শেখে যে শান্তি চুক্তিটি হতে যাচ্ছে সেই আনুষ্ঠানিকতায় যোগ দেবেন না নেতানিয়াহু। তার কারণ হিসাবে বলা হয়েছে, বেশ হাস্যকর কথা, মূলত কৌশলগত কারণেই তিনি যাবেন না। কারণ হিসাবে সরকারি ইয়েতে বলা হয়েছে যে ছুটি শুরুর ঠিক আগ মুহূর্ত হওয়ায় তিনি এই সফরে যেতে পারছেন না। এর আগে হোয়াইট হাউস এবং নেতানিয়াহুর দপ্তর জানিয়েছিল যে এই চুক্তিতে তিনি উপস্থিত থাকবেন।